হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমাদের পুরীতে লাস্ট ডে, আজকেই আমাদের ট্রেন রাতে। তো সকাল থেকে সেরকমভাবে কোনো কিছু শ্যুট করিনি, কিন্তু ইভিনিংয়ে যখন একটুখানি বেরিয়েছিলাম Elsaকে নিয়ে কিছু ফটোশ্যুট করতে, তখন ভাবলাম
এসে থেকে যখন প্রতিদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তাহলে লাস্ট দিনটাই বা কেন বাকি রাখি,
তাই জন্যই এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম।
মাম্মা, চন্দু মাম্মা।
আর তার সাথে Elsa এই ফার্স্ট টাইম সমুদ্রের জলে পা দেবে। আমার মেয়ের ছোট ছোট জিনিসগুলো আমার কাছে খুবই স্পেশাল, তাই ও যত বড় হতে থাকবে ওর প্রতিটা স্পেশাল মোমেন্টগুলো আমি মেমোরি হিসাবে ক্যাপচার করে রাখতে চাই।
আর
তাই জন্যই আরও ভিডিওটা করা আর তোমাদের সাথেও শেয়ার করা, যাতে পরে ভবিষ্যতে
আমার যখনই মন চাইবে তখনই যেন আমি ভিডিওগুলো দেখতে পাই।
আর দেখো এখানে Elsa না খুব জোর ভয় পেয়ে গেছে, ও কাঁদতে আরম্ভ করে দিয়েছে। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, প্রথমের দিকটা তো ভালোই এনজয় করছিলো, কিন্তু একটা এমন ঢেউ এসছে ওর পুরো ডাইপার অবধি ভিজে গেছিলো। তো ওই ঢেউটাতে মনে হয় একটু ভয় পেয়ে গেছিলো। তারপরে যখন আবার নিচে নামিয়েছি তখন লাস্টের দিকে কেঁদে ফেলেছে, ভাবছে এটা কী হচ্ছে। তার মধ্যে জলটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল আর অনেকটাই বেলা হয়ে গেছিলো, মানে সন্ধে সন্ধে হতে আসছিলো, ঠান্ডা ঠান্ডা একটা একটা আবহাওয়া ছিল, তো ঠান্ডাও মনে লাগছিলো, তার জন্য মনে হয় ও কেঁদে উঠেছে। যাই হোক, তারপর সঙ্গে সঙ্গে তুলে নিয়ে ওর পাপা মুছিয়ে দিয়েছে।
তারপরে আবার ও আগের মতো নর্মাল হয়ে গেছিলো, হাসছিল, খুব এনজয় করছিল।
বিচের ধারে কিছুটা সময় কাটানোর পর তারপরে আবার হোটেলে ব্যাক করে গেছি। কিছু প্যাকিং বাকি ছিল, সেগুলো আবার গিয়ে গুছিয়ে নিতে হবে। মোটামুটি গুছিয়ে এসেছিলাম, কিন্তু কিছু জিনিস বাকি ছিল যেটা মানে লাস্টে গোছাতে হতো, কারণ আমার মেয়ের খাবার দাবারের সব জিনিসপত্র, তারপরে ও স্টেরিলাইজার, হ্যাঁ এই জিনিসগুলো মানে বাকি ছিল গোছানো লাস্ট অবধি।
পুরো ঘর ফাঁকা হয়ে গেছে, শুধু দুটো ব্যাগ বাকি যাওয়া। কেমন ফাঁকা ফাঁকা লাগছে, যখন এসেছিলাম পুরো ঘর ভরে গেছিলো লাগেজে। কেমন মনটা খারাপ লাগে না, যখন কোথাও যাই তখন ওই যাবো যাবো যে হয় ব্যাপারটা, সেটাই ভালো লাগে। তবে যখন মানে চলে যাই, চলে যাওয়ার পর মানে চলে যখন আসি কোথাও ঘুরে, তখন কীভাবে যেন যে সময়টা কেটে যায়, কীভাবে চারটে দিন কেটে গেল, মনটা খারাপ লাগছে।
এই ঘ-, এই ঘরটার মধ্যে চারটে দিন কাটালাম, আজকে চলে যেতে হবে। এখানে আমার পুচকু ঘুমোচ্ছে আমার কোলের মধ্যে। সব লাগেজ বাইরে চলে গেছে, শুধু এই দুটো ব্যাগ, আমার মেয়েরই ব্যাগ এই দুটো, একটাতে স্টাইলাইজার আছে, একটা সব খাবারের সব জিনিসপত্র আছে, এগুলো শুধু যাওয়া বাকি আছে। আর আমি আর আমার মেয়ে বাকি আছে, বাদ বাকি সব বাইরে।
ইয়ে ইয়ে ইয়ে
আমি ঝুলিয়ে আমি যাবো করছে
সন্তু মামা,
কোথায় চলে গেল?
দেখো বসবে না, দেখো কি বদমাইশি রে ভাই।
এ কাকিমার সঙ্গে শুয়ে পড়েছে, কাকিমার সঙ্গে একবার উঠবে ওপরে বলেছে।
আরে
বসবে না, দাঁড়াবে,
মাম্মা এই দিকে এদিকে তাকাও,
ও দাঁড়াবে।
ঠিকই বাবা, ঠিকই বাবা, ঠিকই।
মিথ্যে বলে হাঁচি গলে ফেলো।
এই মাথায় লাগবে ওখানে।
এই এ ঝাঁকুনি দাও।
ট্রেনে উঠে Elsa খুব দুষ্টুমি করছিল, তারপরে এত দুষ্টুমি করেছে করে উঠে টায়ার্ড হয়ে গেছে। টায়ার্ড হয়ে খিদে পেয়েছিল, খাইয়ে দিয়েছি, খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর তারপরে আমরাও খাওয়া দাওয়া করলাম, করে আমরাও শুয়ে পড়েছিলাম। তো তারপরে আবার Elsa উঠে পড়েছিল। আমরা যখন শুলাম তো ওর বাবা আবার ওকে ঘুম পাড়াচ্ছিল, অনেক কষ্ট করে ঘুম টুম পাড়িয়ে তারপরে গেছে, কারণ ওদের সিটটা অন্য জায়গায় পড়েছিল আর একটা কামরাতে।
ওরে আয় আয় রে আয়।
আমাদের puri ট্রিপ শেষ, আর তার সাথে আমার এই আজকের মিনি ব্লগটাও আমি এখানে এন্ড করতে চলেছি। তোমাদের এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata, bye bye.